আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম অনেক দিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে যতই চাচ্ছি যে আপনাদের মাঝে থাকার, কিন্তু আসলে হয়ে উঠছে না। একটু মানে কাজের ঝামেলা, একটু মানে যেহেতু বাড়ির কাজ করতেছি, সবটা আপনাদের সাথে আজকে শেয়ার করব, সেহেতু মানে চাইলেই হয়তো হচ্ছে না আর কি ভিডিওটা করা। তো যাই হোক, অনেক দিন পর চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো প্রায় দীর্ঘ 2 মাস হয়ে যাবে। তো এইটা হচ্ছে আমার আর জমির প্রথম দিকেরকার অবস্থা। এই যে বোরখা পরে যে বসেছিল ছিল আমার ছোট যা, আর এই হচ্ছে আমার ছেলে, আর এই দুইটা ছোট ছোট বাচ্চা হচ্ছে আমার ছোট জায়ের দুইটা মেয়ে। তো এইখানে হচ্ছে আমাদের জায়গার বাউন্ডারি কাজ চলতেছে। জায়গাটা যখন আমরা কিনেছিলাম তখনই হচ্ছে আমরা বাউন্ডারি করে ফেলেছিলাম, কিন্তু রাস্তা তখন নিচু ছিল, আমাদের প্লটও খুব নিচু ছিল। তো প্লটের মাটি ফেলানোর পর এবং রাস্তায় মাটি ফেলার পর আমাদের বাউন্ডারিটা ছোট হয়ে গেছে। তো নতুন করে আমরা আবার বাউন্ডারির কাজ শুরু করতেছিলাম, তো তখনকার একটা ক্লিপ। আর এইটা হচ্ছে আমাদের বাড়িতে নতুন গেট লাগিয়েছিলাম। আসলে গেটটা হচ্ছে এখন বর্তমানে টেম্পোরারি হিসেবে লাগিয়েছি, কারণ আমাদের অন্যান্য যে কাজকর্মগুলো আছে বা হচ্ছে আমরা বাড়ি টাড়ি করার পর যখন আমার ছোটো যাও বাড়ি করে এখানে চলে আসবে, এই প্লটটা হচ্ছে আমাদের এবং আমার দেবরের। তো এটা এই যে লোকটিকে এখন আপনারা দেখলেন, এই লোকটা হচ্ছে আমার দেবরের শ্বশুর। তো এই তো হচ্ছে আমাদের বাড়ির আশেপাশের অবস্থা, রাস্তাঘাটের অবস্থা। আসলে এই জায়গাটা আগে একটু নিচু এরিয়া ছিল, এখন আস্তে আস্তে সব কিছু ডেভেলপ হচ্ছে। আমাদের সামনে যখন আমি বাড়ির কাজটা ধরেছিলাম তখন আমাদের এইটা হচ্ছে 12 ফুটের রাস্তা, এটা একদম সোজা গিয়ে লাস্ট মাথায় হচ্ছে আমাদের 20 ফুটের রাস্তা। তো সেই রাস্তায় তখন হচ্ছে আমাদের পাকা কাজ চলতেছিল। তো সেগুলো হওয়ার পর তারপর হচ্ছে এলাকা ভিত্তিক যে গলিগুলো আছে ওগুলোর কাজ ধরবে। তো সেহেতু এখন একটু এলাকার মানে রাস্তাঘাটগুলো এমনই আছে। আর এইটা হচ্ছে যেহেতু আমরা বাড়ির কাজ ধরবো এবং কারেন্টের মিটার, তারপর পানির মিটার, পানির মোটর এগুলো রাখার জন্য, সিমেন্ট টিমেন্ট রাখার জন্য তো একটা ছোটোখাটো ঘরের দরকার হয়। তো এখানে যেহেতু আমাদের কোনো বসতিই ছিল না, তো এই ঘরটি হচ্ছে সেদিন করেছিলাম। আমাদের এখান থেকে এই যে বাড়তি টিনটা সেটা কেটে ফেলে হবে। আর মানে অল্প 2-3 গাড়ি বালু ফালাইছি, ফেলে হচ্ছে এখানে এই যে এই জায়গাটা দেখতেছেন আপনারা নিচু, আর ওই জায়গাটা হচ্ছে একটু উঁচু, কারণ ঘরটা তোলার জন্য একটু বালু ফেলেছি। আর এখানে হচ্ছে ঘাস টাস উঠে আছে। এই যে আশেপাশে হচ্ছে বড় বড় অ্যাপার্টমেন্টগুলো হচ্ছে, আমাদের পাশে যে বাড়িটা ভেঙেও একটা অ্যাপার্টমেন্ট হবে। তো মানে আস্তে আস্তে এখন ডেভেলপ হচ্ছে। এই জায়গাটা হচ্ছে আজ থেকে আমরা 5 বছর আগে কিনি।
আসলে একটি বাড়ির স্বপ্ন বা একটা নিজস্ব জায়গার স্বপ্ন সবারই থাকে। তো এইটা হচ্ছে আমার বাড়ির কাজ আমি তখন ধরে ফেলেছিলাম। এটা হচ্ছে গত 2024 সালের সেপ্টেম্বর মাসের 25 তারিখে হচ্ছে এই ভিডিওটা। তো আসলে একটু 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 করে সব কিছুই আমি ক্লিপ রেখে রেখেছিলাম। আসলে এটা হচ্ছে আমার স্মৃতি। আমাদের গ্রামের বাড়িতে হোক, হচ্ছে আমাদের শ্বশুর বাড়িতে, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে যতটুকু সামর্থ্য দিয়েছে, আমাদের যথেষ্ট পরিমাণের বাড়ি এবং জমিন যা আছে মোটামুটি সবই আছে। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম আমার গ্রামের বাড়ি। ইনশাল্লাহ যদি আপনারা দেখতে চান, গ্রামে আবার যাব কুরবানি ঈদে, তখন অবশ্যই সবটা আবার শেয়ার করব। তো যথেষ্ট ছিল আমাদের, কিন্তু আমাদের খুব ইচ্ছা ছিল অনেক আগে থেকেই, যেহেতু ছোটো থেকে আমি গ্রাম নয় ঢাকায় বড় হয়েছি আর কি। আর ছেলে মেয়েদেরকে যেহেতু নিয়ে হচ্ছে ঢাকায় থাকার ইচ্ছা, তো সেহেতু হচ্ছে ঢাকায় যদি একটা নিজের পায়ের নিচে একটা জমি হয়, সেটা খুব ইচ্ছা ছিল খুব অনেক আগে থেকেই। আর এক ফাঁকে বলে রাখি, এটা হচ্ছে আমি যখন জমি কিনেছিলাম তখন হচ্ছে আমি এখানে কারেন্টের মিটার এবং হচ্ছে পানির লাইন সহকারে কিনেছিলাম। তো সে পানির লাইনটা আমরা এখন চেঞ্জ করব, কিন্তু এতটুকু গর্ত করার পরেও হচ্ছে পানির লাইনটা খুঁজে পাচ্ছিলাম না। আর তো যাই হোক, 3-4 দিন পরে হচ্ছে পেয়ে গেছি। আর এটা হচ্ছে আমার মানে যে ভিটা বলি আর কি, ভিটা হচ্ছে ইট দিয়ে লেবেল করে আজকে হচ্ছে ফ্লোর ঢালাই। বিশ্বাস করবেন কিনা জানি না, এই এতটুকু জমি হোক, এখানে বেশি না, 5 শতাংশ জমি। আর যদি কাঠা হিসাব করে বলি, এখানে হচ্ছে 7.5, 3.5 শতাংশ কাঠা, 3.5 কাঠা আর কি, সরি। তো এই জমিটাই হচ্ছে আমাদের এবং আমার দেবরের আর কি। তো আমরা দুইজন হচ্ছে মিলে এই জমিটা নিয়েছি। হয়তো অনেকে বলবেন যে আমাদেরও তো ঢাকায় এরকম জমি আছে, বাড়ি আছে, বা এতটুকু জায়গা, এটাকে নিয়ে এত কিছু বলার কি আছে? কিন্তু আসলে সত্যি ভাই, আমার কাছে বলার আছে। এই জিনিসটা শুধু এতটুকু এক টুকরো জমি না, এই জমিটা কিনতে এবং এখানে আমি এই যে আমার বাড়ির কাজ করতে আমার হাজবেন্ডের সারা জীবনের তার সঞ্চয়, তার রক্ত ঘাম করা যে পানি, সেইটা দিয়ে আমি এখানে করছি। আমার এখানে এক একটা ইটের কণা, এক একটা ইট আমার কাছে আমার হাজবেন্ডের রক্তগুলা ঘাম করে যে পানি করে যে টাকাটা ইনকাম করছে সেইটার মতো। আমি পারলে এটা আমার মাথায় করে রাখি, মানে আমার কাছে এই জিনিসটা এত স্পেশাল, আমি আসলে এটা বলেও সবাইকে বুঝাইতে পারবো না। তো যাই হোক, এখানে হচ্ছে মানে ফ্লোর ঢালাই দেওয়ার পরের দিন এই যে আমার ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টর দুইজন আসছে, আর সেই হচ্ছে রুমগুলো কোন দিক দিয়ে ডিজাইন করা ছিল, কোনটা কতটুকু সাইজ নিয়ে এখন রুমের দেয়াল তুলবে, সেটা ওনারা কথাবার্তা বলছিল। তো যেটা বলছিলাম আর কি, গ্রামের বাড়িতে সবারই জায়গা জমি সব কিছুই থাকে, কিন্তু শহরের বাড়িতে নিজের থাকার একটা জায়গা বা একটা বাড়ি সবারই আসলে স্বপ্ন থাকে। আমি আসলে ধাক্কাটা খাই যখন প্রথম আমার যখন বাবা মারা গিয়েছিল। আমি আমার জন্ম ঢাকায়, আমার বেড়ে ওঠা ঢাকায়, সব কিছু ঢাকায়। কিন্তু বাবা যখন 2015-16 সালে হঠাৎ করে মারা যায়, তখন আমরা বিশাল বড় একটা ফ্ল্যাটে থাকতাম। 2016 সালের দিকেই আমরা হচ্ছে প্রায় 17-18 হাজার টাকা ভাড়া দিয়ে একটা ফ্ল্যাটে থাকতাম। তো সেই ফ্ল্যাট থেকে বাবা মারা যাওয়ার পর হঠাৎ করে যখন ইনকামের জায়গাটা বন্ধ হয়ে যায়, আমি দেখছি আমার মাকে বাসা ছেড়ে সব ফার্নিচার নিয়ে, আমার ভাই বোন দুইজন লেখাপড়া অবস্থায় ছিল, আমার ছোটো বোনটা তখন ইন্টার পরীক্ষা দিবে এবং ছোটো ভাইটা তখন ক্লাস 7-এ। ওই অবস্থায় বছরের মাঝখানে যখন আমরা গ্রামে চলে আসছিলাম, সেই জিনিসটা যে কী পরিমাণ ট্রমাটাইজ ছিল আমার জন্য, সেটা আমি মানে বলে কাউকে বুঝাইতে পারবো না। তো মানে তার মধ্যে আমি হচ্ছে একটা প্রমিস করি মনে মনে, যদি ঢাকায় অবশ্যই নিজে থাকার জন্য, যদি ঢাকায় স্থায়ীভাবে থাকতে চাই, ঢাকা অবশ্যই নিজের পায়ের নিচে এক টুকরো জমি এবং মাথার উপর এক টুকরো ছাদ করব। এটা হচ্ছে আমার বাড়িতে যেদিন ছাদ ঢালাই হয়, সে ছাদ ঢালাইয়ের একটা ভিডিও ক্লিপ আমি নিচ্ছিলাম। আসলে আমি মানে যেদিন একটা একটা করে ইট গাঁথা হয়, একটু একটু করে উপরে ছাদ ঢালাই হয়, একটু একটু করে ইট আনি, বালু আনি, সিমেন্ট আনি এবং এগুলোকে সব কিছু মিশ্রণ করে যখন আমার এই ছাদের কাজগুলো চলে, আমি মানে কি পরিমাণ খুশি হয়েছি বা কি পরিমাণ আমার একটা মানে আমার জীবনের মধ্যে সম্ভবত একটা ওই স্বপ্নই ছিল। ওই যে বললাম না যে বাবা মারা যাওয়ার পর যখন মাকে দেখলাম সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে গ্রামে চলে যাওয়া লাগছিল বছরের মাঝখানে। কারণ একজন কর্ম আমাদের ঘরের মানে একজন যে ইনকাম করতো, ইনকাম সোর্স আর্নিং সোর্সে যে মানুষটা সেই নাই দুনিয়াতে। তো যতই থাকুক মায়ের কাছে ক্যাশ টাকা বা সঞ্চয়ের টাকা, তো ওইগুলো দিয়ে তো আর হচ্ছে এরকম ইনকাম ছাড়া একজন মানুষ ছাড়া আসলে শহরের এরিয়াতে থাকাটা আমার মার জন্য তখন খুব মুশকিল হয়ে পড়ছিল। তো সেই সময়টাতে আমরা প্রায় 3.5 থেকে 4 বছর আমার মা তখন গ্রামে ছিল। মানে আমিও আগে আমার বাবার বাসায় থাকতাম, যেহেতু আমি ছোটো থেকে বড় হয়েছি ঢাকায় এবং আমার মেয়ে হওয়ার পরেও হচ্ছে আমি ঢাকায় ছিলাম লেখাপড়ার জন্য। তো সেই ক্ষেত্রে আমাকেও বাড়িতে চলে যেতে হচ্ছিল। তো সেখানে যাওয়ার পরে হচ্ছে আমাদের সদর এলাকায় আমরা একটা ফ্ল্যাট নিয়ে ওইখানে ছিলাম। ওইখানে আমার সাথে আমার আম্মাও ছিল। কিন্তু তবুও ওই জিনিসটা যে আমার মধ্যে এত বড় একটা মানে দাগ কাটছে যে বাবা না থাকার পরে আমরা যেভাবে আমি আমার ভাই বোনগুলোকে নিয়ে বাসা ছেড়ে গ্রামে চলে যেতে হয়েছিল, এই জিনিসটা যাতে কখনো আমার ছেলে মেয়েকে করতে না হয়। এই জন্য মানে অনেক আগে থেকে আমাদের ঢাকায় একটা বাড়ি বা একটা জমি কেনার খুব ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা ছিল এই প্লটটাতে একটা হচ্ছে আমরা মানে ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং তুলবো আর কি, যতটুকুই পাই।
কিন্তু আসলে যখন দেখলাম যে বাবা মারা গেছে এবং এরকম একটা আমরা এরকম একটা আতঙ্কের মধ্যে, মানে একটা ট্রমার মধ্যে আমি পড়ে গেলাম, তখন ভাবছি যেমনই হোক দরকার হইলে একটুকরা জমি, তার মধ্যে একটা টিনের ঘর তুলে আমি থাকবো, অত কখনো কোনো দিন যাতে দুর্দিনের দিন আমার ছেলেমেয়েরা মানে ঢাকা ছেড়ে লেখাপড়ার মাঝখানে সব কিছু মাঝখানে বিঘ্ন ঘটায় বা বাদ দিয়ে চলে যেতে না হয় নিজের গ্রামে, শুধুমাত্র মানে থাকবো কীভাবে বা চলবো কীভাবে এই জিনিসটা কখনো মানে চিন্তা ভাবনা করে। আল্লাহ সবাইকেই তৌফিক দান করুক ভালোভাবে থাকার। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার হাজব্যান্ড আসলে যথেষ্ট পরিমাণ সে চেষ্টা করে যায় এবং তার সবটুকু দিয়ে, সবটুকু মানে সব বাবারাই চায় তার ছেলে মেয়েদের জন্য, কিন্তু যারা একটু প্রবাসী আছে তারা বুঝবে আসলে আমার কথাগুলা। প্রবাসীরা যে কত কষ্টে নিজের দিন পার করে সেটা একমাত্র প্রবাসীরাই জানে এবং প্রবাসীর ওয়াইফরাই জানে। তো যাই হোক, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ এতটুকু করার তৌফিক আমাদেরকে দিয়েছে। আর সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার হাজব্যান্ডের জন্য, আমার ছেলে মেয়ের জন্য, যাতে সামনের দিনগুলোতে সুস্থ থাকতে পারি এবং ভালো থাকতে পারি। এটা হচ্ছে ঘর হচ্ছে আস্তর করছিলাম, আস্তর করার কয়েকদিন পর এখন হচ্ছে সিলার পুডিং সব কিছু মারা শেষ, এখন হচ্ছে রঙের কাজ চলতেছে। তো আস্তে আস্তে আসলে করছি। আমাদের তো হচ্ছে সৎ পথে ইনকাম যেটা বলে সেটা, আমার হাজব্যান্ডের রক্ত জল করা পানি দিয়ে আসলে এই ঘরটা তৈরি করা। তো সব কিছু আমাদের আস্তে আস্তে করতে হয়, আমরা চাইলেই একসাথে অনেক কিছু করে উঠতে পারি না। তবে যাই হোক, যেমনই আছে যতটুকুই আছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাদেরকে এতটুকু ভালো রেখেছে এবং এতটুকু থাকার তৌফিক দিয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আসেন, এতক্ষণ তো আমার বাড়ি নিয়ে অনেক কথাই বললাম, তো এখন একটু আমার বাড়িটা আপনাদেরকে ঘুরে দেখাই। এইটা হচ্ছে আমার ঢুকতেই এটা হচ্ছে আমার ড্রয়িং রুম। তো যেহেতু আমাদের 3.5 কাঠা জমি, তো এখানে হচ্ছে হাফ হাফ করে নিয়েছি। যদি আমরা ফাউন্ডেশন দিয়ে তুলতাম তখন হচ্ছে আমার দেবর এবং আমরা একসাথেই তুলবো আর কি, ভবিষ্যতে আমাদের প্ল্যানিং। তখন হচ্ছে তালা বা হচ্ছে ফ্ল্যাট আমরা ভাগ করে নিয়ে নিব। এখন হচ্ছে আমরা যার যার মতো করে দুইজনে দুইটা হচ্ছে মানে রুম বাড়ি তুলবো আর কি। তো এটা হচ্ছে মানে রং করার পরে আমাদের মানে রুমটা দেখতে কেমন লাগতেছিল সেটা আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম যে আসলে রংটা কেমন হয়েছে। এই রঙের পরে হচ্ছে আমি যেহেতু থাই লাগাইতে পারি না সাথে সাথে, তো তখন আমি হচ্ছে ত্রিপল দিয়ে জানলাগুলো ঘুরে দিচ্ছিলাম যাতে বৃষ্টি টিষ্টি আসলে পানি টানি যাতে আমাদের ঘরের ভিতরে না পড়ে। তো ওই জন্য রং মিস্ত্রি ভাইদেরকে বলছিলাম, ভাই এগুলো একটু ভালো করে একটু তার কাটা দিয়ে একটু ভালো করে লাগিয়ে দেন। আর এটা হচ্ছে আমার আর কিছুদিন পর আমি হচ্ছে থাইটা লাগিয়ে নেই। এটা হচ্ছে এখন আমার বর্তমান অবস্থা আর কি। এই যে সামনে খালি জায়গাটা দেখছেন, এই খালি জায়গাটার মধ্যে হচ্ছে আমি সিঁড়ি তৈরি করব ছাদে ওঠার জন্য। আর এখানে ছোট্ট একটা আমি হাউস টাইপের দিয়েছি যাতে এখানে অজু টুজু করা যায় বা বাহির থেকে আসলে যাতে হাত পা এখানে ধুয়ে তারপর ঘরের ভিতরে ঢোকা যায়।
আর এই তো বাইরের থেকে দেখতে এখন মোটামুটি এরকম। বাইরে এখনও রংটা করাইনি, বাইরের রংটা করাবো, কারণ আমার সিঁড়ি কাজ আছে, তো সিঁড়ি কাজটা শেষ করে তারপর আমি হচ্ছে বাইরের রংটা করাবো বাড়িতে ওঠার আগে। তো এই তো এখন বর্তমানে আমার বাসার অবস্থা। তো আপনাদেরকে আমার বাসাটা একটু ঘুরে দেখাই। এই হচ্ছে আমার ড্রয়িং রুম। আমি বাইরে থেকে হচ্ছে একদম ব্লু কালারটা দিয়েছি থাইটা, যাতে বাইরে থেকে কিছু দেখা না যায় এবং ভিতরটাকে স্পষ্টভাবে দেখা যায়। তো মোটামুটি এই যেরকম গেট দিয়ে ঢুকতে আমার ড্রয়িং রুমটা হচ্ছে এরকম। ড্রয়িং বলবো না এটাকে, আমি হচ্ছে ডাইনিং কাম ড্রয়িং বলবো একসাথে। তো এখানে হচ্ছে আমি কাঠের দরজাগুলো এখনও লাগাইনি, লাগাবো। এটা হচ্ছে আমার কিচেন। আমি কিচেনটা ওপেন কিচেন রাখার চেষ্টা করেছি, এটা আমার খুব শখ ছিল। আর এই যে উপরে একটা বেসিন দেখতেছেন, এটা হচ্ছে আমার টপ বেসিন। তো এই তো আমার কিচেনটা দেখতে মোটামুটি এরকম। আমি কিচেনটা যখন অর্গানাইজ করব তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এবং কিচেনের ক্যাবিনেটও বাকি আছে, সব কিছু তো আর একসাথে পারতেছি না, একটু আস্তে আস্তে করার চেষ্টা করতেছি। দোয়া করবেন যাতে সবাই আমার হাজব্যান্ডের স্বাস্থ্যটা ভালো থাকে, শরীর ভালো থাকে এবং আমরা যাতে সুস্থ থাকি সবাই। তাহলে হচ্ছে আস্তে আস্তে আমাদের এই স্বপ্নগুলো একটু একটু করে পূরণ করব আপনাদের দোয়ায় এবং আপনাদেরকে সাথে নিয়ে। তো এই হচ্ছে আমার আর একটা বেডরুম। এটা বেডরুম বলবো না, এটাকে আমি গেস্ট রুম বলবো। আমার ইচ্ছা আছে এখানে হচ্ছে আমি ড্রয়িং রুম তৈরি করার, আর সামনে হচ্ছে ডাইনিং স্পেসটা রাখার। আর এটা হচ্ছে মাস্টার বেড, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট সহকারে। এখানে হচ্ছে দুইটা জানালা। এই যে ওই জানালাগুলো হচ্ছে আমি <clears throat> সবগুলোই ব্লু কাঠের দিয়েছি। আর এটা হচ্ছে ওয়াশরুম, অ্যাটাচ ওয়াশরুম। এখন এখানে হচ্ছে হাই কমোড হবে, এখনও কমোডটা আনা হয়নি। মোটামুটি আমি চেয়েছি যে আমার বাসার সব কিছুই একটু সাদা টাইপের হোক, কারণ আমার কাছে কেন জানি না রুমের মধ্যে সাদা রংটা খুব বেশি ভালো লাগে। সাদা টাইলস, সাদা রুম, মানে থাকলে একটু ঝকঝকা থাকে বা একটু ক্লিন রাখলে জিনিসটা দেখতে খুব সুন্দর হয়। সাদা রঙের মধ্যে যে কোনো ফার্নিচার হোক আর হচ্ছে যে কোনো পর্দাই হোক, টাঙাইলে খুব ভালো লাগে। তো এটা হচ্ছে আমার মেয়ের বেডরুম আর কি, আমার ছেলে মেয়ে দুইজন থাকবে এখানে। তো এটার সাথে হচ্ছে বড় একটা ব্যালকনি আছে। ব্যালকনিটার মধ্যে হচ্ছে আমি থাই লাগিয়ে দিয়েছি। এখানে হচ্ছে অনেকে চায়, এটা আমার 5 ফুটের একটা ডোর। অনেকে এটার মধ্যে হচ্ছে হাফ থাই এবং হাফ ডোর দেয়। তো আমি হচ্ছে সবটার মধ্যে হাফ থাই হাফ ডোর দিইনি, আমি সবটাই ডোর দিয়ে নিয়েছি। কারণ আমার ওইদিকে যে জানালাটা আছে ওই জানালাটা অটোমেটিকলি মানে বন্ধ হয়ে গেছে, পাশে ওরা বিল্ডিং তুলে ফেলছে। মানে বিল্ডিং তুলে নি, আসলে কি বলবো, একটু সমস্যার কারণে দেয়াল উঠানো হয়ে গেছে, তো ওদিকে জানালাটা আমি খুলতে পারতেছি না, আপাতত বন্ধ আছে। তো এই জন্য আমি হচ্ছে সবটা এখানে দেয়াল দিয়ে দিয়েছি। তো বাহিরে হচ্ছে মানুষ, এই জন্য আর বারান্দায় গেলাম না। এটা হচ্ছে আমার বারান্দায়। আমার মেয়ের খুব শখ ওর রুমের পাশে একটা বারান্দা থাকবে, সেখানে একটা দোলনা থাকবে। তো চেষ্টা করতেছি মেয়ের পছন্দ মতো বা ছেলে মেয়ের পছন্দ মতো ওদেরকে ওদের রুমটা একটু সাজিয়ে দেওয়ার জন্য। সবাই দোয়া করবেন।
আসলে জানি না কতটুকু পারবো বা কতটুকু কি করতে পারবো। তো আর আমার হচ্ছে অত বড় বাড়িও না বা এমন বিশাল কিছু না। অনেকে বলবেন হয়তো এই তো ছোটোখাটো একটা বাড়িতে সবাই থাকে। হ্যাঁ ভাই, এই বাড়ি সবারই থাকে। গ্রামে এর থেকে বড় বাড়ি হচ্ছে আমাদের আছে। কিন্তু আমার কাছে শহরে এটা কষ্ট করে আমার হাজব্যান্ডের মানে কি বলবো, রক্ত জল করা পানি এবং আমার অনেক অনেক পরিশ্রম দিয়ে তৈরি করা একটা বাড়ি, এটা আমার কাছে অনেক কিছু, যেটা বলে বোঝানো যাবে না। তো এটা হচ্ছে আমার টপ বেসিন লাগানোর এরিয়া। এখানে একটু ক্যাবিনেট করব। তো এটাকে এইভাবে টাইলস করে রেখে দিয়েছি। আমি চেষ্টা করছি সব কিছু সাদার মধ্যে রাখার। তো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন আমার বাড়িটা আসলে কেমন লাগলো, কতটুকু ভালো লাগলো। দেখা হবে অন্য একটি ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।